প্রতিদিনের মতো উনি গাছকে ভালোবাসেন, নিখিল নায়ক মহাশয় গাছকে ভালোবাসেন এবং সেই গাছের জন্য ওনার আজকে এই পরিস্থিতি।
কে মানে উনি কে?
উনি খাবার খাচ্ছিলেন, সেই সময় কারা কারা যে এসে এই ঘটনা ঘটলো সেটা আমাদের অজানা।
ফোনটা বন্ধ কর, ফোনটা বন্ধ কর।
তা আমাদের মনে হয়
কি অবস্থায় পাওয়া গেছে তাকে? তাকে কি অবস্থায় পাওয়া গেছে
ওনাকে যে পাওয়া গেছে, ওনাকে মেরে পরে টাঙিয়ে দেওয়া হয়েছে
এটা আপনারা মনে করছেন?
মনে করছি, একদম একশো পার্সেন্ট আমাদের ধারণা।
উ-
ঠিক আছে, ওনাকে মেরে টাঙিয়ে দেওয়া হয়েছে।
মানে
আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, ইমিডিয়েট যারা এটা করে বেরিয়ে গেছে তারা কিন্তু খুব দূরে যেতে পারে না, কাছাকাছি আছে, তাদেরকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট না করা পর্যন্ত আমাদের আন্দোলন কিন্তু চলবে।
বল- বলছি এই নিখিলবাবুকে এখানে প্রত্যেক দিনই আসতেন?
হ্যাঁ,
উ, আ- আ- আজকেও এসেছিলেন? এ- এ- এই গাড়িটা কার, যে গাড়িটা পড়ে রয়েছে?
উনি উনি নিয়ে
উ- উ- উনি- উনি নিজে চালিয়ে আসেন এখানে?
আমরা দুর্গাপুজোর মিটিং ছিল বিধান ভবনে, আমরা সেখানে অ্যাটেন্ড করে বাড়িতে ঢুকেছি আর ফোন গেছে ওনার মেয়ে, আর এসে দেখছি এই অবস্থা।
কোথাও আঘাতের চিহ্ন টিহ্ন কিছু পাওয়া গেছে না?
তো আমরা তো বডির কাছে যেতে পারিনি, ধরুন তো ফরেন্সিক টিম এলে সেটা।
কি চাইছেন?
আমরা চাইছি দোষীদের কঠোর শাস্তি।
আপনারা কি মনে করছেন কি হয়েছে?
আমরা মার্ডার
এটা কি একজনের পক্ষে সম্ভব হবে না অনেক রয়েছে মনে?
না, একজনের পক্ষে সম্ভব নয়, ওনাকে একজন পক্ষে কখনোই সম্ভব নয়। আমাদের যা ধারণা দু থেকে চারজন ছিল।
আশেপাশে কি বাড়ি আছে কোনো এই বাগান বাড়ির?
না না, আশেপাশে কোনো বাড়ি নেই, অনেক দূরে আছে।
সেটারই সুযোগে কি
সেই সুযোগ নিয়ে ওনারা করেছেন। এবং এটা কিছু না হলে আজকে তিরিশ বছর তো হলো উনি এখানে আসা যাওয়া করেন।
এটা কত বছর ধরে আছে এখানে? এটা নিখিলবাবুর কোনো শত্রুতা ছিল কারোর সঙ্গে বা
ওনার সূত্র বলতে পার্টিগত, তাছাড়া তো সত্য থাকা উচিত নয়।
তিনি
উনি এই অঞ্চল তথা দুর্গাপুরের একজন নাম করা সিপিএম এর আমল থেকে বাঘে গরুকে জল খাওয়ানো নেই
ব-
বডি এখনো দেখিনি, শুনলাম, শোনার পরেই আসলাম। এসে দেখলাম যে এরকম ব্যাপার, বস যেটা শুনলাম আর কি, যে বসে আছে, বসে অবস্থায় আমাদের যেটা অনুমান যে ওকে মার্ডার করা হয়েছে। কেননা ভাতের টেবিলে খাবার খাচ্ছিল, ভাত বাড়া আছে, এবং ওই টেবিলটার সামনে দেখতে পেলাম যে টেবিলের মধ্যে সাদা কি যেন একটা জিনিস আছে, কিছু একটা খাইছে। সে অবস্থা হয়তো ওকে মেরেছে, মার্ডার করি হয়তো জিনিসটা ওকে। আর যেটা সিঁড়ি এখানে বসিয়েছে না, উপর থেকে একটা দড়িটা দিয়েছে আর হাঁটু গেড়ে বসে আছে। এটা ফলস একটা, এটা মার্ডার, পরিষ্কার সম্পূর্ণ মার্ডার। আর ওনার এখানে কাজ হচ্ছে বাগান বাড়িতে আসা, গাছপালা ভালোবাসে, বাগান আছে, মাছ চাষ করে, পুকুর আছে, মুরগি আছে, হাঁস আছে, সব রকম ফলের চাষ আছে, সব রকমের চাষ আছে, খুব ভালোবাসে। দীর্ঘ পঁয়ত্রিশ দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই বাগান বাড়িতে উনি
তিনি কোন দল করতেন? তিনি কোন দল করতেন?
উনি টিএমসি করতেন। টিএমসি উনি রাজ্য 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 কমিটির সভাপতি ছিলেন এবং জেলারও ছিলেন সভাপতি।
এবং এখানের আমাদের পার্টির এখানে সমস্ত উপদেষ্টা ওনার পার্টির একানিষ্ঠ কর্মী ছিলেন সব কিছু।
কোনো শত্রুতা বলে কিছু?
শত্রুতা বলে আমাদেরকে আমরা জানি না কে কে শত্রুতা, আমরা তো কখনোই শত্রু বলে ভাবতেন না। ও তো কখনোই কিছু কখনোই ভাবে না যে ও ও বলে যে আমি সবসময় লড়াই করে মরে যাবো, তবু আমি কোনো অন্যায় প্রতিবাদ করবো না। প্রতিবাদ যে কোনো অন্যায় হলে সেখানে প্রতিবাদ করতো। ও আজকে দীর্ঘদিন ধরে আপনারাও দেখেছেন, বামফ্রন্ট সরকার যখন ছিল তখন থেকে উনি লড়াই করে গেছেন, লড়াকু লোক ছিলেন। আর সেই খাদান আন্দোলন থেকে ওনার শ্রমিক সংগঠন থেকে লড়াই ইয়ে ওর সংগঠন এবং সংগঠন এখন মানে এমন একানিষ্ঠ কর্মী ছিলেন, মানে আবার বৃদ্ধ বনিতা বাচ্চা সবাই ওকে ভালোবাসে।
এ- এমনি এম- এমনি কিছু কাউকে সন্দেহ কিছু মনে হচ্ছে?
দলের মধ্যেই নাকি আহ, কেউ পছন্দ করতো না এরকম একটা ইয়ে।
না না, সেরকম কিছু নেই, সেরকম কোনো কিছু নেই। দলের মধ্যে কেউ পছন্দ করতো সেরকম কিছু নেই, সবাই পছন্দ করতো, সেরকম কোনো কিছু নেই। এবং যারা এখানে এই যে খাবারটা নিয়ে এসছে, আমার খাবারটা মনে হচ্ছে এটা পার্সেলের খাবার, এটা যারা আছে তারা প্রশাসন তারা নিশ্চয়ই সে ইয়ে করলে তদন্ত করলে পাওয়া যাবে। পার্সেলটা খাবার কোথা থেকে পার্সেল এসছে, খাবারও আছে, খাবারের মধ্যে কিছু আছে না সেটা ফরেন্সিক রিপোর্ট করলে পাওয়া যাবে, ঠিক আছে। এই জিনিসগুলোর ব্যাপার আছে। এটা আমাদের যেটা অনুমান,
কত বড় ক্ষতি হলো আপনাদের?
মানে এই ক্ষতি মানে কখনো পূর্ণ করা যাবে না।
আছেন এবং ওনার নথর দেহ মাটিতে নীলডাউনের মতন পজিশনে বসে আছেন।
কি নাম এই সহযোদ্ধার আপনার?
শ্রী নিখল নিখিল নায়েক এক নম্বরের একজন অজাতশত্রু সমাজকর্মী এবং তৃণমূল কংগ্রেসের নেতা।
নিয়ে নেওয়া।
আমি ওনার ওপরে সম্পূর্ণ, আমি এবং আমার দল সবসময় ওনার ওপরে আস্থা রেখেছি, কারণ ওনার জনসংযোগ, সাধারণ মানুষের কল্যাণে কাজ করার ওনার আগ্রহ এবং আকুলতা আমাদের সকলকেই অত্যন্ত মুগ্ধ করেছে। আমরা উনি মারা গেছেন এই কথা বিশ্বাস করতে আমাদের অসুবিধে হয়েছে এবং ওনার মতন একজন অজাতশত্রু, সাধারণ মানুষের কল্যাণে যিনি সবসময় দিবারাত্র পাত করেন, তার প্রতি কোনো অন্যায় ব্যবহার যদি হয়ে থাকে, আমি রাজ্য সরকারের কাছে অলরেডি আমরা পুলিশ প্রশাসনকে আমরা বলেছি এবং সর্বোচ্চ স্তর থেকে রাজ্যের তারাও নির্দেশ পেয়েছেন যাতে কোনো রকম ত্রুটি না থাকে। মৃতদেহ বিশ্লেষণ করা, পোস্টমর্টমের মাধ্যমে থেকে শুরু করে আনুষাঙ্গিক যা যা এখানে তথ্য পাওয়া যাবে, যা যা সূত্র পাওয়া যাবে, সেগুলো সব খুব নিরীক্ষণ করে দেখে যাতে সত্যের উদ্ঘাটন হয় তার জন্যে সর্বরকম ব্যবস্থা পুলিশ প্রশাসন গ্রহণ করবে। আমি নিজে এর উপরে খবরাখবর রাখব এবং ওনারাও মানুষের এই উদ্বেগ দেখে ওনার জনপ্রিয়তার কথা ওনারাও জানেন, ওনারাও সময় সময় অগ্রগতি কি হচ্ছে সেটা জানাবেন।
একটা বডি পাওয়া গেছে হ্যাঙ্গিং অবস্থায়, তো সেটার তদন্ত আমরা স্টার্ট করেছি আর সব রকমভাবে এই তদন্ত চলছে। এটা বেশি আর এখন কিছু বলার দরকার নেই, এখন আমি বলতেও পারবো না। পরে যে আছে সব কিছু সব অ্যাঙ্গেল আমরা দেখছি।
কি না কি নাম স্যার একটু বলে দেন।
এখন অবধি যে জানতে পেরেছি একজন নিখিল নায়ক বলে আছেন, ওনার ইয়ে এখানে বাড়ি এখানে তো
টিএমসি নেতা।
না না সেটা স্যার।
আছেন, উনি সব আমরা ভেরিফাই করছি।
ঠিক,
প্রাথমিকভাবে মনে হচ্ছে সেরকমই সব আছে, বাকি যে আছে সব কিছু আমরা তদন্ত করে দিচ্ছি। কি অবস্থা, কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আমরা এনশিওর করছি।
স্যার বলছি একটা থালাতে তো মাংস ভাতও পাওয়া গেছে।
সব ওটা বলছি তো, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো রকম অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা সব রকম
ফরেন্সিক।
তদন্ত চলছে।
বলছি সাহেব, খুনের অভিযোগ করছে পরিবারের লোকজন, কি বলবেন?
আমি বললাম যে অভিযোগ করলে আমরা নিশ্চয়ই কেস করব, আর কমপ্লেন নিয়ে কেস হবে, আর তদন্ত হবে। আর তদন্ত অলরেডি স্টার্ট হয়ে গেছে, এক টু দু ঘন্টা হয়েছে এখন। তদন্তের সব রকম অ্যাসপেক্ট করতে দিন, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আশ্বাসন আছে।
ঠিক ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you sir, thank you, thank you sir.
ঠিক।